ছোট বাচ্চারা যখন নিজে নিজে অক্ষর বা সংখ্যা লেখার চর্চা করবে, তখন সেগুলো খুব দ্রুত আয়ত্তে আনতে পারবে। তাছাড়া বাচ্চারা যখন ঠিকভাবে অক্ষরগুলো লিখতে পারে না, তখন হাতে ধরে অক্ষর শেখানো বেশ কঠিন এক ধৈর্যের কাজই হয়ে দাঁড়ায় বটে। তাই আপনার বাচ্চার এই লেখা শেখার প্রক্রিয়াকে আরও সহজ করতে আমরা নিয়ে এলাম দারুণ এক কম্বো প্যাকেজ, যেখানে রয়েছে B M magic handwriting book, tab এবং টেবিল। এই বইয়ের বিশেষত্ব হল এতে প্রত্যেকটি অক্ষরে খাঁজ কাটা থাকবে। এতে করে আপনার বাচ্চা কারো সাহায্য ছাড়াই হাতের মুভমেন্টগুলো আয়ত্তে আনতে পারবে। ম্যাজিক হ্যান্ডবুকের সাথে আমরা যে কলমটি দেব, এই কলমে ব্যবহার করা হয়েছে বিশেষ এক ধরনের কালি, যা লেখার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নিজে নিজে মুছে যাবে। বইয়ে হাত ঘুরিয়ে শেখা অক্ষরগুলো বাচ্চারা এই ট্যাবে প্র্যাকটিস করতে পারবে খুব সহজে। এর ফলে আপনাকে বারবার খাতা কিনতে হবে না, রাবার দিয়ে মুছতেও হবে না। সবশেষে রয়েছে এই টেবিল, যেখানে বই ট্যাব রেখে আপনার বাচ্চা পড়াশোনা করতে পারবে মনোযোগ দিয়ে। তো আর দেরি কেন? আজই আপনার দুষ্টু মিষ্টি সোনামণির জন্য অর্ডার করে ফেলুন দারুণ এই কম্বোটি।